আসসালামু আলাইকুম, আমি নান্দুর রশিদ, Regal Emporium Monohardi থেকে বলছিলাম, ব্রাঞ্চ ম্যানেজার। আমি আজকে আপনাদেরকে কিছু ডাইনিং টেবিল দেখাবো। যেমন দৈনন্দিন জীবনে বাসাবাড়ির সৌন্দর্যের পাশাপাশি আপনার নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোর মধ্যে ডাইনিং টেবিলটা অন্যতম। আপনার বাসাতে একটা মেহমান আসছে, আপনাকে কি খেতে দিচ্ছেন সেটা ম্যাটার করে না, জাস্ট আপনি কোথায় খেতে দিচ্ছেন এটাই কিন্তু সর্বপ্রথম লক্ষ্য করবে যে আমাকে একটা ভালো সুন্দর একটা মার্জিত স্টাইলিশ গর্জিয়াস একটি ডাইনিং টেবিলে খাবার পরিবেশন করছে। তো মূলত এটাই আপনাকে তার চোখে পড়ে। প্রথমে তো বসবে সে। বর্তমান যে ডাইনিং টেবিলটা দেখতেছেন, এই ডাইনিং টেবিলের যদি মডেল জিজ্ঞেস করেন, এটার হচ্ছে মডেল হচ্ছে TDH 201, TDH 201। এটার ডাইনিং টেবিল। এটার প্রাইস যদি জিজ্ঞেস করেন, এটার প্রাইস হচ্ছে আপনার হচ্ছে 13,070 টাকা। এটা শুধুমাত্র টেবিলটার প্রাইস। আর যদি আপনার চেয়ারগুলো জিজ্ঞেস করেন, এটা আপনার চেয়ারের প্রাইস হচ্ছে 2150 টাকা করে। আর চেয়ারগুলো অনেক সুন্দর একটি চমৎকার চেয়ার। আপনার এই যে সেলফগুলো স্ট্রেট থাকাতে আপনার বসলে গেলে আপনার মেরুদণ্ডের উপরে হিট করবে, বসে অনেক আরাম পাবেন, অনেক ভালো লাগবে। আর এটার মডেল যদি জিজ্ঞেস করেন, এটার মডেল হচ্ছে।
এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলটা পেয়ে যাচ্ছেন ফুল সেট আপনার 25,970 টাকায় পেয়ে যাচ্ছেন এই ডাইনিং টেবিলটি। এই ডাইনিং টেবিলটির মডেল যদি জিজ্ঞেস করেন, মডেলটা হচ্ছে TDH 201। আর চেয়ারগুলো যদি জিজ্ঞেস করেন CFD 201। অনেক সুন্দর ডাইনিং টেবিল এবং অনেক সুন্দর চেয়ারগুলো। ডাইনিং টেবিলটার প্রাইস হচ্ছে 13,070 টাকা, আর হচ্ছে পার পিস চেয়ার হচ্ছে 2150 টাকা করে। অনেক সুন্দর চমৎকার একটা ডাইনিং টেবিল।